আসসালামু আলাইকুম, আমি শারমিন আক্তার। আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ভিডিওর শুরুতেই একটু জানিয়ে দিচ্ছি, আমার খুব শখের একটা জিনিস আজকে ভেঙে গিয়েছে। সেটা হচ্ছে আমি যে জিনিসটা দিয়ে ভিডিও করি, ট্রাইপড, ওই ট্রাইপডটা আজকে ভেঙে গিয়েছে, তাই ভিডিও কোয়ালিটি খুব ভালো আসেনি। তো অনেক দিন যাবৎ অসুস্থ থাকার কারণে ঘরের সব ফার্নিচার ধুলোবালি পড়ে আছে, তো ওইগুলো একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। আর ধুলাবালি থাকলে কিন্তু একদমই ভালো লাগে না। তো অনেক দিনই মোছামুছি করা হয় না, আজকে মুছতে গিয়েছি, তো আমার ছোটো বোন বলছে যে ওই সব পরিষ্কার করে দিবে। তারপরে আমি শুধু খাটের এতটুকু মুছে ফেলেছি। আর আজকে ফাতিহার স্কুলে মিটিং ডেকেছে গার্ডিয়ানদের, তো ওইখানেও যেতে হবে, এই জন্য আমি একটু তাড়াহুড়া করে এই কাজটা করে তারপরে ওর স্কুলে চলে গিয়েছিলাম। আসলে সকাল সকাল ঘর গুছিয়ে না গেলে বাসায় যদি আসি তখন যদি এলোমেলো থাকে মনটা একেবারে খারাপ হয়ে যায়, মেজাজও ভালো থাকে না। এই জন্য আমি সকালবেলায় বিছানা গুছিয়ে ফেলি। এদিকে ফাতিহার শরীরও ভালো না, আমার আর রায়ানের পরে ওর জ্বর হয়েছে, কিন্তু ওর জ্বর হলেও ওর লেখাপড়াটা বাদ দিচ্ছি না। কিছুদিন পরেই আবার পরীক্ষা, বার্ষিকের সিটি পরীক্ষা, এই কারণে ওকেও একটু পড়তে বসাইলাম। বলেছে তুমি অঙ্কগুলো করো, জ্যামিতিগুলো আমি এসে দেখব তোমার স্কুল থেকে এসে। ওদের স্কুলে আজকে ম্যাগাজিন বই আর রেজাল্ট কার্ড দিয়েছে, তো স্টুডেন্ট না গেলে ম্যাগাজিন বই দিচ্ছে না, এজন্য আমি ম্যাগাজিন বই পাইনি। স্কুলে আমি বেশিক্ষণ থাকতে পারিনি, শরীর খুব খারাপ লাগছিল, এজন্য তাড়াতাড়ি চলে এসেছি। আর বাসায় এসে দেখি আমার রুমের সব ঝকঝকা চকচকা, যত ধুলাবালি ছিল, তারপরে যে এই শোকেসটা ভালোই ময়লা হয়েছিল। এই শোকেসের যত কাচের জিনিস আছে আমার ছোট বোন সব নামাইছে, নামায়া ও ধুইছে, ধোয়ার পরে আবার শুকায়া সুন্দর মতো সাজায় রাখছে, মানে ওর মতো করে সাজাইছে। তো আমার আর কষ্ট করা লাগে নাই। আর আজকে আমার মোটেও রান্না করতে ইচ্ছে করছিল না, এজন্য আম্মাকে বলেছি যে মা তুমি রান্না করো মুরগির মাংস আর খিচুড়ি। তো আম্মাই মুরগির মাংস আর খিচুড়ি রান্না করেছে। শরীরের সাথে মনটা একদমই খারাপ। উত্তরার মাইলস্টোনের ঘটনাটা নিয়ে আমি খুবই চিন্তিত। আর নামাজে দাঁড়ালেই কেমন যেন কান্না আসে, মনে হয় যে মাগুলোর বুক খালি হয়েছে, তারা আসলে কিভাবে টিকবে। তা আমরা তো শুধু একটু অনুভব করতেছি, ওনাদের কাছে জানি কেমন লাগতেছে আমি বুঝতেছি না। আমার ছেলে মেয়ের দিকে তাকালে আমার মানে শুধু কান্না আসে যে এই ঘটনা যদি আমাদের ক্ষেত্রে হতো তাহলে আমরা কি করতাম, আল্লাহ মাফ করুক।
জানি না। তো ওদেরকে আসলে এখন আমার কিছুই বলতে ইচ্ছা করে না, হাজারো দুষ্টামি করলেও মনে হয় যে দুষ্টামি করুক, আমি সহ্য করি। তো আল্লাহ পাক মাইলস্টোন স্কুলের যেসব বাচ্চারা মানে ইন্তেকাল করেছে বা শহীদ হয়েছে তার পিতামাতার মনের মধ্যে যাতে শান্তি দেয়, ওইটাই দোয়া করছি। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।